সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমলের কথা কেউ যদি শোনেন তাহলে অত্যন্ত খুশি হবেন এবং নিজেরা যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মাল এবং টাকা পয়সা দিয়ে উন্নতি দান করে দিবেন। আমরা অনেক সময় অভিযোগ করি যে হুজুর আমাদের ব্যবসার মধ্যে কোনো উন্নতি হচ্ছে না, ব্যবসার মধ্যে আমরা ভালো ফলাফল পাচ্ছি না, হ্যাঁ পঞ্চাশ লক্ষ টাকার মালামাল উঠাইলাম, এখন আমরা লস খাইতে খাইতে এমন একটা সময় উপনীত হয়েছি যে এখন চালানটা পর্যন্ত বাড়িতে নিয়ে যাইতে পারবো না। এরকম যদি হয়ে যায়, অথবা আপনি যদি সদা সর্বদাই ব্যবসার মধ্যে উন্নতি চান, লাভবান হতে চান, লাভ করতে চান, তাহলে আপনি কি করবেন? আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা নাজিল করেছেন, বিভিন্ন সূরা নাজিল করেছেন, যেগুলোর বরকত আল্লাহ তাআলা এমন রেখেছেন যে আপনি যা চাইবেন তা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য অনেক সময় আমরা আসলে তো বুঝি না, কোরআনের সাথে আমাদের সম্পর্ক কম, যার কারণে আমরা আমরা এগুলাতে তেমন একটা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের কিছু আয়াতে কারিমা রয়েছে, কেউ যদি এই আয়াতে কারিমার আমলগুলা সঠিকভাবে করতে পারে তাহলে বিভিন্ন আমলের দ্বারা তার বিভিন্ন ফায়দা হাসিল হয়। তো আপনাদেরকে এমন একটা আমলের কথা বলবো, যাদের ব্যবসা ডাউন হয়ে গিয়েছে, যাদের ব্যবসা বাণিজ্যতে উন্নতি নাই, যারা ব্যবসা বাণিজ্যতে বারবার শুধু ডাউন খাচ্ছেন, বারবার শুধু চালান ঢুকাচ্ছেন আর আপনি লাভবান হচ্ছেন না, লাভ পাইতেছেন না, অথবা এর দ্বারা আপনি কোনো ভালো রেজাল্ট পাচ্ছেন না, আপনি এরা থেকে পরিত্রাণ কিভাবে পাইবেন? হ্যাঁ, আপনি পরিত্রাণ পাইতে পারবেন। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমার আমল করেন, এই আয়াতগুলো আপনি নিজে তেলাওয়াত করবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বসে বসে আপনি পাঠ করবেন, তেলাওয়াত করবেন, পাশাপাশি আপনি এগুলা সুন্দর করে লিখে আপনার যে সমস্ত গোডাউন অথবা যে সমস্ত মালামাল রয়েছে দোকানের মধ্যে, সে মালের মধ্যে যদি আপনি এটা রেখে দেন, এই কাগজটা যদি আপনি এই আয়াতগুলো লিখে আপনি যদি কাগজটা রেখে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বরকতে, এই আয়াতের বরকতে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে উন্নতি দান করবেন, আপনার ব্যবসার মধ্যে বরকত দান করবেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। তো আসুন এবার আমরা জেনে নেই যে ওই আয়াতে কারিমাটা কি। ওই আয়াতে কারিমাটা হলো,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতুলুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন
এরকম ভাবে আপনি সূরা তাওবার এই এগারো নম্বর আয়াতগুলা পড়তে থাকবেন। আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আপনি পড়বেন এবং এটা একটা কাগজের মধ্যে লিখে আপনি সেগুলাকে আপনার মালের উপর রেখে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের বরকতে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে উন্নতি দান করবেন, আপনার মালামালের মধ্যে বরকত দান করবেন, আপনার ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। এই জন্য সদা সর্বদাই চেষ্টা করবেন এই আয়াতে কারিমার তেলাওয়াত, এই আয়াতে কারিমার আমলগুলো করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।